প্রিয় ভিউয়ার্স, আমাদের এখানে প্রচুর পরিমাণ অরিজিনাল গার্মেন্টস এক্সপোর্টের বিভিন্ন ধরনের কালেকশন ইন হাউস হয়ে আছে। সো আপনারা যারা পাইকারি বিক্রয় করেন, খুচরা দোকানে সেল করেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন প্রচুর পরিমাণে বিভিন্ন গার্মেন্টসের এক্সপোর্টের কালেকশন। যেমন ধরেন আপনার লেডিস, বাচ্চাদের এবং মেন্স, বড়দের। সো বিভিন্ন আইটেম রয়েছে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে। সো আমাদের ঠিকানা হচ্ছে সাভার বাইপাইল বগাবাড়ি স্ট্যান্ড, সোনিয়া মার্কেট, দারুসুন্নাহ মডেল মাদ্রাসা সংলগ্ন।
ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা দেখেন আমার এখানে বিভিন্ন রকমের কালেকশন আছে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার এখানে যে আইটেমগুলো পাবেন আপনারা, সমস্ত আইটেম হচ্ছে ইনটেক product. সো আমরা বেশি ইনটেক, এবং আপনাকে এখন আমি দেখাবো আমাদের কাছে রয়েছে প্রিমিয়াম, যেটা আপনার আহ, বাচ্চা মেয়েদের মূলত, এটা হচ্ছে ফ্রক। সো আজকে ফ্রক দেখাবো অল ওভার প্রিন্টের মধ্যে বাচ্চা মেয়েদের জন্য রেশু করা থাকবে। সো ভিউয়ার্স দেখেন, এটা আমার হাতে দেখেন অলরেডি খুবই চমৎকার একটা কালার এবং খুব দারুণ একটা স্ট্যান্ডার্ড একটা কালার। এখানে হ্যান্ডট্যাগ দেওয়া রয়েছে, মেল লেভেল লাগানো রয়েছে। এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম চায়না কটনের মধ্যে। এই প্রোডাক্টটা এতই আরাম, খুব সুন্দর। দেখেন এই প্রোডাক্টটা বাচ্চাদের জন্য মূলত, এটা হচ্ছে দুই বছর থেকে আপনার আহ, সাত আট বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে। এবং এটা আমরা শুধু একবার রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টটা দিয়ে দিচ্ছি, একবারে কম দামে আপনারা পেয়ে যাবেন। তা আমি আরো কিছু কালার আছে আমি আপনাদেরকে দেখাই। তো ভিউয়ার্স এইখানে দেখেন, লক্ষ্য করেন এই প্রোডাক্টটা দেখেন খুব চমৎকার এবং খুবই সুন্দর ভেরিয়েশন এবং কালারের খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনার অরিজিনাল এইচ এন এম এক্সপোর্টের product. যারা নিতে চান ভালো মাল এবং যারা কোয়ালিটি সম্পন্ন product নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। সো আমি আপনাদেরকে আরেকটা কালার এখন দেখাবো, আহ, যেটা খুবই অত্যন্ত লাইট ওয়েট, কালারটা খুব সুন্দর। সো বিভিন্ন রকমের ফ্রকের এই ধরনের আপনার রয়েছে। দেখেন খুব সুন্দর এই প্রোডাক্ট গুলো। এগুলা প্রত্যেকটা মালের সাথেই হ্যান্ডট্যাগ ব্যবহার করা হয়েছে এবং আপনার বিলিস্টার পলি করা থাকবে। এক বিলিস্টার থাকে আপনার পঞ্চাশ পিসের মতো। আমি আপনাদেরকে এই বিলিস্টার গুলো অবশ্যই দেখাবো কিভাবে কোন প্রসেসে মালটা রয়েছে। তো আমি এখন দেখেন আমার হাতে এখানে এই যে দেখেন, লক্ষ্য করে দেখেন এই জায়গাটা আমার এই হাতের মধ্যে রয়েছে আপনার পঞ্চাশ পিসের। আপনারা যারা নিতে চান তারা সবাই কম বেশি মনে করে নিতে চাইলে পঞ্চাশ পিস করে নিতে পারবেন সর্বনিম্ন, উপরে যা যে যত পিস নিতে পারেন। তো ভিউয়ার্স আমি এখন আপনাদেরকে দেখালাম এই প্রোডাক্টটা। আমি যেগুলো দেখাই এগুলো হচ্ছে খুবই ভালো একটা কোয়ালিটি। আপনারা যারা আপনার product অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে অন্যান্যদের কাছ থেকে তুলনামূলক যাচাই করে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে আমাদের stock lot seller থেকে যারা product নেয় তারা অবশ্যই লাভবান হয়। এবং তো যাই হোক, আজকের মতো এখানেই। আমি পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি আপনাদের সামনে হাজির হব। এতক্ষণ আমি ছিলাম আপনাদের সামনে প্রিন্স রনি। ধন্যবাদ সবাইকে।